আমি এখানে একেবারেই টাটকা তাজা মটরশুঁটি নিয়েছি। 1.5 কেজি মটরশুঁটি আমার আছে। মটরশুঁটিগুলোকে আমি ছাড়িয়ে নেবো। একেবারেই তাজা টাটকা দেখতে পাচ্ছেন তো, কারণ আমার দাদা এনে দিয়েছিল, ওরা ক্ষেত থেকেই তুলে আনে, সেখান থেকেই। এবার মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন।
মতো এবারেও আমি কিছু মটরশুঁটি সংরক্ষণ করে নেব। এখন বাজারে মটরশুঁটি খুব সুন্দর পাওয়া যাচ্ছে, তার জন্যে এখানে আমার 1.5 কেজি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি পরিষ্কার করে।
প্রতি বছরের মতো এবছরও আমি মটর সংরক্ষণ করে রেখে দেবো। এখন মটরশুঁটির অনেক দাম কমে গেছে, তাই মটরশুঁটি ছাড়িয়ে নেব এবং ভালোভাবে এরকম বড় বড় দানা নেওয়ার চেষ্টা করবেন।
এবং সবসময় চেষ্টা করুন ভালো দানা নিতে, কোনো হলুদ কিংবা পোকা দানা কিংবা পচা মটরশুঁটির দানা না নেওয়াই ভালো, কারণ যেহেতু আমরা সারা বছরের জন্যে সংরক্ষণ করব।
ছোট দানাগুলোকে বাদ দিয়ে কিংবা পচা পোকা যদি থেকে থাকে সেগুলো বাদ দিয়ে দেবেন। যেহেতু সংরক্ষণ করা হবে সেহেতু ভালো জিনিসটা সংরক্ষণ করাই শ্রেয়।
যখন মটরশুঁটির খুব বেশি দাম হবে তখন আমরা এটা কাজে লাগাতে পারবো, সেজন্যেই। তার জন্যে যেটা করেছি, এখানে বেশ খানিকটা জল, অবশ্যই খাবার জল নিয়েছি এবং এতে কি করব, এক চামচ ভর্তি ভর্তি এক চামচ চিনি দিয়ে দিলাম, আর দেব সেম এক চামচ লবণ। এই এক চামচ লবণ দিয়ে দিলাম। জলটা আরও একটু ভালো করে ফুটে উঠলে মটরশুঁটিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। মটরশুঁটি আমি জলের মধ্যে ভাপিয়ে জাস্ট ব্লাঞ্চ করে নেব, সেজন্য এখানে আমি কিচেন টাওয়েল আগে থাকতেই শুকনো কিচেন টাওয়েল পেতে রেখেছি, যাতে আমি মটরশুঁটিগুলো ভালো করে শুকিয়ে নিতে পারি। যেটা করেছি দেখুন, খুব বড় একটা বরফের টুকরো নিয়েছি আমি। দেখুন, আমি একটা বড় কৌটোয় করে বরফ জমিয়ে রাখি, কখন কি কাজে লাগে সেজন্যে, এবং এটাও খাবার জলেরই বরফ। তো জলটা, কারণ যেটা হবে, আমি মটরশুঁটি দেওয়ার সাথে সাথে 2 মিনিটও লাগবে না, দেখবেন মটরশুঁটিগুলো ভেসে উঠছে। তখনই তুলে নেব মটরশুঁটিগুলো এবং নিয়ে অবশ্যই ঠান্ডা জলে ফেলবো। তার ফলে যেটা হবে, মটরশুঁটির রঙটাও নষ্ট হবে না, মটরশুঁটিটাও নষ্ট হবে না। পরে আমার ফুট এসে গেছে, এবার আমি আস্তে আস্তে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। জাস্ট ঘড়ি ধরে দেখবেন 2 মিনিট, 2 মিনিটেই মটরশুঁটিগুলো কিন্তু ভাসতে শুরু করে দেবে। যখনই দেখবেন মটরশুঁটিগুলো ভেসে উঠেছে আস্তে আস্তে, তখন দেখবেন আর কিছু কিছু মটরশুঁটি এরকম থাকে, এগুলোকেও ফেলে দিতে পারেন। জাস্ট কিচ্ছু করতে লাগবে না, জাস্ট গরম জলে ঢেলে দিন, দিয়ে আর দেখুন দেখুন একটা দুটো আমার খারাপ যদি থাকে সঙ্গে সঙ্গে সেগুলো তুলে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ যেহেতু আমরা সংরক্ষণ করব সেহেতু ভালো জিনিসটাই দেবার চেষ্টা করব। দেখুন মটরশুঁটি অলরেডি আমার নিচের থেকে ওপরে উঠতে শুরু করে দিয়েছে। একদম যদি ক্লোজে যান দেখুন, নিচে থেকে দেখুন ওপরে কীরকম ভেসে উঠছে, উঠে ভর্তি হয়ে যাচ্ছে। এই সময় যেগুলো ভাসতে থাকবে সেগুলো তুলতে থাকবো, আর সব সময় চেষ্টা করব আমরা ভালো মটরশুঁটিটা নেবার। এগুলো তুলে নিলাম, নিয়ে কি করব, সাথে সাথে আমি বরফ জলে ফেলে দেবো। তার ফলে কি হবে, মটরশুঁটিটাও ভালো থাকবে, আর যেটা বললাম রঙটাও আমার মটরশুঁটির নষ্ট হবে না। যেগুলো ভেসে উঠছে আমি সাথে সাথে তুলে নিচ্ছি।
আর কত সুন্দর লাগছে দেখুন এই দৃশ্যটাও। আমরা যখন জল ফোটে ওপর নিচ, ছোটোবেলায় স্ফুটনাঙ্ক গলনাঙ্ক এগুলো পড়েছি ভৌত বিজ্ঞানে, তো ঠিক সেম কাজ হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে ভেসে ভেসে উঠছে ফুটে ফুটে, মানে ওগুলো ভেসে উঠছে মানে ওগুলো রেডি। এই তুলে নিলাম। এইভাবে সব মটরশুঁটিগুলোকে আমি তুলে নেব, নিয়ে বরফ জলে ফেলবো। এবার ঠান্ডা হয়ে গেলে সম্পূর্ণ, তারপর আমি জলটাকে ঝাড়িয়ে নেব, নিয়ে বাকি কাজটা করব। তাহলে বন্ধুরা ভিডিওটা বেশি দীর্ঘ করব না, দেখতেই পেলেন কিভাবে করছি। পরবর্তী স্টেপে যাচ্ছি। মটরশুঁটিগুলো জলে দেওয়ার ফলে যেমন কুকিং প্রসেসটা একেবারেই থেমে গেল, তেমনি মটরশুঁটিগুলোও ঠান্ডা হয়ে যাবে, রঙটাও সুন্দর থাকবে। এখনই আমি জলে হাত দিতে পারছি, কারণ যেহেতু আমি খুব বড় একটা বরফের টুকরো দিয়েছি। আপনারা ছোট ছোট যেগুলো স্লাইস যেগুলো থাকে, ছোট ছোট কিউব বরফ, সেগুলো দিতে পারেন। আরও একটা কথা বলি, এইগুলো সংগ্রহ করবেন কি করে না, এয়ারটাইট বক্সে রাখতে পারেন, অথবা জিপ যে দেয়া যেগুলো প্যাকেট, সেই প্যাকেটগুলো দোকানে কিনতে পাওয়া যায়, যেখানে কাগজের কাপ প্লেট পাওয়া যায় ওখান থেকেই কিনতে পাওয়া যায়। সেগুলো আমি কিনে আনি, ওখান থেকে নিয়ে এসে প্রত্যেক বছর সংরক্ষণ করতে পারি। এছাড়া আরও একটা সহজ পদ্ধতি হচ্ছে, সবচেয়ে ভালো মটরটা নিয়ে আমরা যে কোনো এয়ারটাইট বক্সে এমনি ভালোভাবে ছাড়িয়ে এবং ছাড়িয়ে অবশ্যই শুকিয়ে রাখবো, মানে কোনো টাওয়েল দিয়ে বা সুতির কাপড় দিয়ে মুছে রাখবো, যাতে কোনো জল না থাকে। জল থাকলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এবং অবশ্যই ডিপ ফ্রিজে রাখবো। এ আমার সারা বছর থেকে যায়। একদম ঠান্ডা হয়ে গেছে, বরফ ঠান্ডা। এবার আমি কী করবো, এটাকে জলটাকে ছেঁকে নিয়ে আর জলটা ঝারিয়ে নিয়ে তারপরে কিচেন টাওয়েলে ভালোভাবে মুছে নেবো, বা যে কোনো সুতির কাপড় দিয়ে, কাঁচা সুতির কাপড় হলেই হবে, সেটা গামছা হোক বা সুতির কাপড় ছেঁড়া হোক, যেটাতে খুশি আপনাদের যেটা পরিষ্কার মনে হবে সেটা দিয়েই মুছে রাখবেন। সবার সবটা থাকবে তার কোনো মানে নেই। দেখছেন তো রঙটা কত সুন্দর লাগছে। মটরশুঁটিগুলো একেবারে ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য আমি চুবড়ি করে জল ঝাড়তে দিয়ে দিয়েছি। একদম জলটা যখন ঝরে যাবে তখন আমি নিয়ে গিয়ে আরও একবার ওই কিচেন টাওয়েলে দিয়ে সমস্ত জলটাকে শুকিয়ে নেব।
এইভাবেও বক্সে করে রাখতে পারি। আর শুকনো কাপড়ের ওপর খেলিয়ে দিয়েছি বা মেলে দিয়েছি। ওপর থেকেও যতটা পারবো জলটাকে আমি সোক করে নেব শুকনো কাপড় দিয়ে, আর বাকি যতটা সময় লাগে সেটাই শুকিয়ে নেব, কারণ জল শুদ্ধ রাখলে কিন্তু খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই প্রতিটা মটরশুঁটিকে আমি সুন্দরভাবে শুকিয়ে নেব, নিয়ে তবে আমি জিপলক
প্যাকেটেই ভরি বা, তবে আমার মতে প্যাকেটে ভরাটাই ভালো, কারণ তাতে ফ্রিজের জায়গাটা কম নেয়। আর এয়ারটাইট বক্সে রাখলে বক্সে জায়গাটা বেশি নেয়। আর ছোট ছোট প্যাকেটে যদি ভরে রাখা যায় তাহলে যতবার আমরা খরচ করব, রান্না করব, তখন একটা করে প্যাকেট বার করে রান্না করতে পারি। কিন্তু কৌটোয় রাখলে যেটা হবে, সবটাকেই আবার বার করে আবার নিয়ে আবার তাতে খেলে হয় তাপমাত্রার হেরফের হয়ে যায়। তাই প্যাকেটে রাখা আমার মতে শ্রেয়। বেশ, এবার আরও খানিকটা শুকাক, শুকোলে একদম ঝরঝরে হয়ে গেলে তারপর প্যাকেটে ভরে ফ্রিজে ঢুকিয়ে দেব। একেবারে জল সব শুকিয়ে গেছে, চুবড়িতে আবারও নিয়ে নিয়েছি, ঝরঝরে হয়ে গেছে। এবার আমি প্যাকেটে করে ভরে রাখবো। এই যে প্যাকেট দুটো মোটামুটি বড়ই ছিল এবং যা আমি সিজনিং করেছি মটর সেগুলো আমার দুটো প্যাকেটেই ধরে গেছে। পরবর্তীকালে আরও কিছুটা সিজনিং করে রাখবো, এরকম প্যাকেটে করেই রাখবো। এবং প্যাকেটগুলো যেহেতু এটা জিপ প্যাকেট, সেগুলো জিপ চেপে দেবো দিয়ে আর মুখগুলো ভালো করে চেপে দিয়ে। এটা আমার একেবারে নতুন প্যাকেট, এইটা একটু পুরনো প্যাকেট, আরও কিছু প্যাকেট কিনতে হবে, কারণ বেশি দিন ইউজ করার পর প্যাকেটের জিপগুলো, এই লকগুলো খারাপ হয়ে যায়। যাই হোক, আপনাদের যেটা সুবিধে হবে সেটাতেই রাখবেন। কেউ কেউ শিশিতেও রাখছে দেখাচ্ছে, তবে কাঁচের শিশি ডিপ ফ্রিজে রাখলে অনেক সময় হাওয়াটার মুখোমুখি পড়লে কাঁচের শিশিও অনেক সময় ফেটে যায়। তো প্যাকেটে রাখলে যেটা হবে, ফ্রিজের জায়গাটা কম লাগবে। তাহলে এবার আমি এটাকে ফ্রিজে তুলে দিই। দেখলেন তো কত সহজে বাড়িতেই সিজনিং করা মটর রাখা যায় এবং সারা বছর সঞ্চয় করা যায়, সংরক্ষণ করে রাখা যায়। আমি একেবারে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমার সারা বছর থাকবে। এখন আর আমি এই প্যাক খুলবো না। তবে ফ্রিজের ঢাকা এর সাথে সাথে বলে রাখি, বেশিক্ষণ কিন্তু খুলে রাখবেন না, সাথে সাথে বন্ধ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্রিজ ভালো থাকবে।